Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো কুচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি, আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো এই যে সকাল, আজকে সকালে ছটা এরকম হয়েছে উঠতে। তো দেখো সকালবেলা উঠেই আজকে একদম ঘর মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ওই যে বাসি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে ঘরটা মুছে নিব। তো ঘরটা আজকে ঝাড় দিয়ে তারপরে বিছানাটা আগে তুলে নিব। তো ওই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘর ঝাড় দেওয়া আমার হয়েই গেল। তো বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো এবার বিছানাটা তুলে নিব। তো ওই যে বিছানা তোলার জন্য চলে আসলাম। তো এই যে বিছানা বালিশগুলো একদম ঠিকঠাক রেখে একদম বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখে দিব। তারপরে তো বাকি ঘরের কাজ তো আজকে আছেই। তো আজকে আবার বারান্দা তারপরে রান্নাঘরগুলো একটু লেপে নিব, কারণ অনেকদিন ধরে লেপা হয় না। তো বাড়িঘর কেমন দেখতে হয়েছে, তো একদম শিউলি পড়ে গেছে আর কি, দেখতে বাজে লাগছিলো। তাই ভাবলাম যে না আজকে না লেপ না লেপলে আর যেন হচ্ছেই না। তো ওই যে দেখো এদিকে বিছানা বিছানা তুলে তো ওই যে ডাইনিংটা ডাইনিংটা একটু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ডাইনিংয়ের পাগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এত ধুলো পড়ে না ঘরে, যেহেতু মানে আমাদের ভিড়িটা কাঁচা, মানে পাকা করা এখনও হয়নি, এর জন্য একদম এত ধুলো পড়ে কি বলবো তোমাদের। তো ওই যে দেখো আবার ঘরটা ঝাড় দিয়ে, মানে সরি ঝাড় দিয়ে না, ঘরটা আবার মুছে নিব। তো ডাইনিংটা তো মোছা হয়ে গেল, আর এদিকে ফ্যানটাও চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যায়। তো চলো ঘরটা এবার মুছে নেই। তো ওই যে ডাইনিং ডাইনিংটা মানে ওর মানে ডাইনিংটা ওর জায়গাতেই রেখে দিলাম। তো ওই যে ওই পাশটা তো মোছা হয়ে গেল। তো এই যে এবার খাটের সামনেটা, এই মানে সুকেসের সামনে, তো এটা ভালো করে মুছে নিচ্ছি। এইখানে তো প্লাস্টিক তাই। তো এই যে দেখো বন্ধুরা কিছু বাসন ছিল, এটা বাসন, তো এইগুলো কলপেড়ে এনে এবার ধুয়ে নিচ্ছি, মেজে নিচ্ছি আর কি, ধুয়ে না মানে মেজে নিচ্ছি, মাজা হবে তারপরে না ধুবো। তো চলো এদিকে এগুলো মানে বাসনগুলো মেজে ধুয়ে তারপরে আবার তোমাদের সাথে আসছি।
তো বন্ধুরা এই যে বাসন মাজা হয়ে গেছে, তো ওগুলো বাসনগুলো এনে রান্নাঘরে রেখে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ গোবর নিয়ে আসলাম, গোবর এনে মাটি দিয়ে গোবর দিয়ে যে এবার ঘরটা লেপে নিচ্ছি। তো অনেক দিন ধরে লেপা হয় না, তো এই ঘরটা অতটা ইসে হয়নি, মানে এই নিচে মানে বালু আছে তো তারপরে মাটি দেওয়া হয়েছে, তার জন্য এই ঘরটা অতটাও মানে ইসে হয়ে থাকে না, মানে না লেপলে অতটা বোঝা যায় না। তো যাই হোক বারান্দাটা লেপবো, তো এই ঘরটা কেন বাকি থাকবে, তো এই রান্নাঘর আর বারান্দাটা লেপে নিব। তো চলো বন্ধুরা লেপ মানে ঘরটা লেপে নিই, তো বারান্দাটা লেপা হলে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো এবার লেপে নেই।
তো বন্ধুরা স্নান হয়ে গেছে, তো এই যে দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে, আর যে একদম বাড়ি ঘর লেপা পোছা হয়ে গেছে। তো এখন দিয়ে নেবো পুজো। তো ঠাকুরগুলো সব মুছে নিয়েছি, আর এই যে দেখো ফুল নিয়ে এসেছিলাম, ফুল আর বেলপাতা এই যে এখানে আছে। তো এখন পুজো দিয়ে নিব, তারপরে ভাত বসিয়ে দিব। তো চলো আগে পুজোটা দিয়ে তারপরে ভাত বসিয়ে দিব। তো চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা যে পুজো দেওয়া হয়ে গেল, তো ছেলের দিকে প্রসাদ উঠাচ্ছে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। তখন ভাতটা বসিয়ে দিব।
তো বন্ধুরা এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বারান্দায় সবজিগুলো সব নিয়ে এসেছি, তো ওগুলো এখন কেটে নেব। তো ওই যে দেখতেই পাচ্ছ চাল কুমড়ো কেটে নিচ্ছি। তো ওই যে ছেলে এসে যে গাবলাটা দিয়ে গেল, কারণ এই গাবলাটা হলো পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে ছিল। তো বাবুকে বললাম যে নিয়ে আসো, তো ওই যে এনে দিল। তো এটাতেই এই যে চাল কুমড়োগুলো একদম ছোট ছোট করে কেটে নেব। তো আমি ছোট ছোট করে মানে এই কাটাই মানে চাকুটা দিয়ে আমি কাটতে পারছিলাম না আর কি। তো পরে বটিটাও এনে ভালো করে সুন্দর করে একদম গুচু গুচু করে কেটে নেব।
তো বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেছে, ধুয়ে টিয়ে ঘরে রেখে তারপরে যে দেখো বাইরের ওয়েদারটা এত সুন্দর, মানে কি বলবো, দেখো যে ধান গাছগুলো এত দুলছে, মনে হচ্ছে একদম মানে সাগরের মানে যেমন ঢেউ খেলছে, যেমন ঢেউ খেলে তেমনই একদম মানে ধান গাছগুলো মানে ঢেউ খেলছে। তো এত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। তো মানে হঠাৎ করে মানে এত হাওয়া দিচ্ছে, তো বৃষ্টি আসবে, আকাশের অবস্থা, ওয়েদারটা খুবই খারাপ, তার জন্য মানে সকালের দিকটা অনেক গরম ছিল, আর হঠাৎ করে মেঘ মানে মেঘ, আকাশে মেঘ একদম অন্ধকার হয়ে আসছে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে যে ওই পাশের বাড়ির কাকিমাদের মানে ছাপড়ার টিনই উড়ে গেছে। তো ওই যে ছেলেকে কোলে নিয়ে সামনে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, তো ওই যে হাওয়াটা মানে উপভোগ করছে আর কি দুজনে।
কি সুন্দর হাওয়া, সুন্দর হাওয়া না?
তো হাওয়াটা কিন্তু খুব ভালো লাগছিল বন্ধুরা। তো হাওয়াটাও খেয়ে এবার গিয়ে রান্না করব। তো ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাতটা কিন্তু আমি উপরেতেই করেছি। তো ওই যে দেখো পরে কিন্তু গ্যাসটা আমি নিচে বসিয়েছি, আর ভাতটা হয়ে গেছে উপর দিয়ে দিয়েছি। তো ওই যে দেখো ভাবলাম যে আজকে নিচে বসেই করব, নিচে বসে করতেই সুবিধা লাগে। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, তো আজকের আয়োজন এটাই। তো চলো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।